মেয়ে দেখে কেউ হাসলো বা কাঁদলো, তাতে কি প্রাণ কেড়ে নিতে হবে? মুখের অট্টহাসি কি মৃত্যুর জন্য কাল হয়ে দাঁড়াবে? হ্যাঁ ভিউয়ার্স, পারভেজ নামের এই ছেলেটি তার নিজের ক্যাম্পাসে খুন হয়েছে। ক্যাম্পাসের সামনে পারভেজ তার দুই বন্ধুকে নিয়ে সিঙ্গারা খাচ্ছিল। সেখানে দুই নারী শিক্ষার্থীও দাঁড়িয়েছিলেন। তারা মনে করে ওরা তাদেরকে নিয়ে হাসাহাসি করছে, আর এই হাসি যেন কাল হলো। তাই সেই মেয়েগুলো কাউকে খবর দেয়, খুব সম্ভবত বয়ফ্রেন্ড হবে। ক্যাম্পাসের বাইরে তিনটা ছেলে এসে পারভেজদের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা বিষয়টি মিটমাট করে দেন, কিন্তু ওই তিন যুবক আরও কয়েকজনকে নিয়ে এসে পারভেজ ক্যাম্পাস থেকে বের হতে তাকে ছুরিঘাত করে। একটা ছুরির আঘাত ঠিক হৃৎপিণ্ডের ওপর পড়ে, এক ইঞ্চির একটা ক্ষত। মারা যায় পারভেজ। একেবারে তুচ্ছ একটা ঘটনায় খুন হয় ছেলেটা। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পড়তো সে। পারভেজ যখন ইন্টারে পড়তো, ময়মনসিংহের টাউন হলের পাশে একটা মেসে থাকতো। রয়্যাল মিডিয়া কলেজের ছাত্র ছিল সে। কি হাসি খুশি নির্মল একটা ছেলে, সালাম দিয়ে যেন হেসে নুয়ে যেত। এই হাসি তার জন্য কাল হলো। এই হত্যা ক্ষমতা প্রদর্শনের হত্যা, দর্প প্রদর্শনের হত্যা। এই জঘন্যতম হত্যা দ্রুত বিচার নিশ্চিত চায়। সকলেই এখন এই যুবক হত্যার বিচার চাইছেন। সকলের একটাই প্রশ্ন, মেয়ে দেখে কেউ হাসলো বা কাঁদলো, তাতে কেন প্রাণ চলে যাবে? তো ভিউয়ার্স, আসুন আমরা সকলেই পারভেজ হত্যার দ্রুত বিচারের দাবি জানাই।